নমস্কার সকলকে। এর আগের ক্লাসে আমরা বাহুভেদে থাকা তিন প্রকার ত্রিভুজের সকল বৈশিষ্ট্য এবং তাদের ডিটেলস নিয়ে আলোচনা করেছিলাম। তো শুধু বাহুভেদেই নয়, কোণ ভেদে বা অ্যাঙ্গেল ওয়াইজও ত্রিভুজ বা ট্রায়াঙ্গেলকে তিন প্রকারে ভাগ করা যায়। তো সেগুলো নিয়েই আজ আমরা আলোচনা করব। তাহলে চলো আর দেরি কিসের, বোর্ডেই দেখা যাক। আচ্ছা, তাহলে কোণ ভেদেও ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়। এদের মধ্যে প্রথম ভাগটাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ, দ্বিতীয় ভাগটার নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ, আর শেষ ভাগটার নাম হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। ওকে, তাহলে চলো এদের ইংলিশ নামগুলো আমাদের মনে রাখাটা জরুরি। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজকে ইংলিশে বলা হয় acute angled triangle, acute angled triangle. সমকোণী ত্রিভুজকে বলা হয় right angled triangle, আর স্থূলকোণী ত্রিভুজকে বলা হয় obtuse angle triangle. তাহলে এদের ইংলিশ নামগুলো কিন্তু আমাদের একসাথে মনে রাখতে হবে। তাহলে কোন ভেদে ত্রিভুজকে এই তিন ভাগে ভাগ করা যায়। তাহলে চলো এইবার আমরা প্রত্যেকটা ভাগ নিয়ে এক এক করে আলোচনা করি। আচ্ছা, তাহলে প্রথমেই আসছে সূক্ষ্মকোণী ত্রিভুজ বা অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে আমরা কি বুঝি? যে সকল ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ বা অ্যাকিউট অ্যাঙ্গেল হয় তাদেরই সূক্ষ্মকোণী ত্রিভুজ বা অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বলে। তো যারা এই সংজ্ঞা বা ডেফিনেশনটা জানো না তাদের জন্যই আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। তো যে সকল ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ হয় তাদেরই সূক্ষ্মকোণী ত্রিভুজ বা অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বলে। আচ্ছা, তো ত্রিভুজ তো এইরকম হয় নাকি? যে কোনো ত্রিভুজ আমি আর কি রেসপেক্টে দেখাচ্ছি। তো এদের এইগুলোকেই তো অ্যাঙ্গেল বলে, এটা তো আমরা সবাই জানি। তো কোনো এক ত্রিভুজের এই তিনটে অ্যাঙ্গেল বা তিনটে কোণই যদি সূক্ষ্মকোণ মানে অ্যাকিউট অ্যাঙ্গেল হয় তাহলেই ওই ত্রিভুজটাকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বা অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বলতে পারি। তো সূক্ষ্মকোণ বলতে আমরা কি বুঝি? সূক্ষ্মকোণের ভ্যালু হয় 0 ডিগ্রির থেকে বেশি অথবা 90 ডিগ্রির থেকে কম, এটা তো আমরা আগেই শিখে এসেছি। তো মানে ওই শর্ত যদি কোনো এক ত্রিভুজের তিনটে কোণ বা অ্যাঙ্গেলের ক্ষেত্রেই পূরণ করে তবেই ওই পার্টিকুলার ত্রিভুজকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বা অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বলতে পারি। তো ধরো তোমাদেরকে বললো যে 40 ডিগ্রি, 60 ডিগ্রি আর 80 ডিগ্রি, এই তিনটে কোণের ভ্যালু দেওয়ার আছে। তোমাদেরকে বলতে বললো এই তিনটে কোণের সমন্বয় কি সূক্ষ্মকোণী ত্রিভুজ বা অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল গঠিত হচ্ছে? তো চেক করে তোমাদের দেখতে হবে। তাহলে আমাদের দেখতে হবে যে এই তিনটে কোণের মানই সূক্ষ্মকোণ আছে কিনা, মানে 0 ডিগ্রির থেকে বেশি অথবা 90 ডিগ্রির থেকে কম এদের ভ্যালু আছে কিনা। তো ভালো করে দেখো, তাহলে তিনটের মানই 0 ডিগ্রির থেকে বেশি হচ্ছে, আবার 90 ডিগ্রির থেকে কম হচ্ছে। তাহলে দেখো এই তিনটে কোণই সূক্ষ্মকোণ হচ্ছে। তাহলে তিনটে কোণই যখন সূক্ষ্মকোণ হচ্ছে তাহলে আমরা বলতেই পারি এই তিনটে কোণের সমন্বয় অবশ্যই সূক্ষ্মকোণী ত্রিভুজ বা অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল গঠিত হয়। আবার ধরো তোমাদেরকে বললো যে 33 ডিগ্রি, তারপর গিয়ে বললো ধরো 57 ডিগ্রি, আর একটা বললো 90 ডিগ্রি। বললো এই তিনটে কোণের সমন্বয়ে কি সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠিত হয়? তাহলে ঠিক ওই একইভাবে চেক করতে হবে যে তিনটে কোণই সূক্ষ্মকোণ আছে কিনা সেটা দেখতে হবে। তো ভালো করে দেখো 33 ডিগ্রি 57 ডিগ্রি এই দুটো হচ্ছে সূক্ষ্মকোণ, কারণ এদের ভ্যালু 90 ডিগ্রির থেকে কম। কিন্তু এইখানে দেখো এই ভ্যালুটা হচ্ছে 90 ডিগ্রি, কিন্তু সূক্ষ্মকোণের শর্ত কি 0 ডিগ্রির থেকে বেশি হতে হবে অথবা 90 ডিগ্রির থেকে কম হতে হবে। তো এইখানে একটা কোণের মান যেহেতু 90 ডিগ্রি হয়ে যাচ্ছে, তাহলে এইটার জন্যই আমরা এই তিনটে কোণের সমন্বয় যে আর কি ত্রিভুজটা গঠিত হচ্ছে সেইটাকে কিন্তু আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ আর বলতে পারবো না, শুধুমাত্র এই 90 ডিগ্রির জন্য। এই 90-র জায়গায় যদি 89ও থাকতো তাহলেও কিন্তু আমরা এইটাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে অবশ্যই পারতাম। ওকে, আবার ধরো তোমাদেরকে বললো যে 65 ডিগ্রি, 42 ডিগ্রি, আর একটা ধরো গিয়ে বললো 73 ডিগ্রি। তো এই তিনটে কোণের সমন্বয় কি সূক্ষ্মকোণী ত্রিভুজ গঠিত হয়? তাহলে ঠিক একইভাবেই আমাদের দেখতে হবে এই তিনটে কোণ সূক্ষ্মকোণ আছে কিনা। তাহলে দেখো 65, 42, 73, তাহলে দেখো তিনটের মানই কিন্তু 90 ডিগ্রির থেকে কম। তাহলে তিনটের ভ্যালু যেহেতু 90 ডিগ্রির থেকে কম, তাহলে আমরা বলতেই পারি এই তিনটে কোণের সমন্বয় অবশ্যই সূক্ষ্মকোণী ত্রিভুজ বা acute angle triangle গঠিত হচ্ছে। তাহলে মোদ্দা কথা হলো ত্রিভুজের তিনটে কোণকেই 90 ডিগ্রির থেকে কম অথবা 0 ডিগ্রির থেকে বেশি হতে হবে, মানে তিনটে কোণকেই সূক্ষ্মকোণ হতে হবে, তবেই আমরা ওই পার্টিকুলার ত্রিভুজগুলোকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বা acute angle triangle বলতে পারি। তো আশা করি বিষয়টা সবাই বুঝতে পারলে। এরপর নেক্সট কি বলছে, সমকোণী ত্রিভুজ বা right angle triangle. তাহলে সমকোণী ত্রিভুজ বলতে আমরা কি বুঝি? যে সকল ত্রিভুজের একটি কোণ সমকোণ অথবা 90 ডিগ্রি হয় তাদেরই সমকোণী ত্রিভুজ বা right angle triangle বলতে পারি। আচ্ছা, তো সমকোণী ত্রিভুজ আঁকাটা সব থেকে ইজি কিন্তু। তো সমকোণ তো জানো সবাই এইরকম হয়, এটাই সমকোণ, এটাই 90 ডিগ্রি। তো সমকোণ আঁকার পর কি করবে, এই বাহু দুটোকে তোমরা জাস্ট জয়েন করে দেবে, তাহলেই একটা সমকোণী ত্রিভুজ গঠিত হয়ে যাবে। তো এইটার মান হচ্ছে 90 ডিগ্রি, মানে কোনো ত্রিভুজের একটা কোণের মান অ্যাটলিস্ট 90 ডিগ্রি বা 90 ডিগ্রি বা সমকোণ হতেই হবে, তবেই আমরা ওই ত্রিভুজগুলোকে সমকোণী ত্রিভুজ বা right angle triangle বলতে পারি। মানে তোমরা জাস্ট দেখবে যে তিনটের ভ্যালু দেওয়া থাকবে, কোণের ভ্যালু, ওই তিনটে কোণের মধ্যে একটা কোণের মান অ্যাটলিস্ট 90 ডিগ্রি বা 90 ডিগ্রি আছে কিনা। যদি একটা কোণের মান 90 ডিগ্রি থাকে তবেই আমরা বলতে পারি সেটা সমকোণী ত্রিভুজ। যেমন দেখো এইখানে এই যে সেটটা ছিল, এখানে একটা কোণের ভ্যালু ছিল 90 ডিগ্রি, তো আমরা এই পার্টিকুলার সেটটাকে কিন্তু বলতেই পারি এটা সমকোণী ত্রিভুজ বা right angle triangle হবে, এই তিনটে কোণের সমন্বয়ে যে ত্রিভুজটা গঠিত হচ্ছে। কিন্তু দেখো এই দুটো সেটের ক্ষেত্রে এদের দেখো কারোরই 90 ডিগ্রি বা 90 ডিগ্রি কিন্তু ছিল না। তো আমাদের জাস্ট আর কি একটা জিনিসই খেয়াল রাখতে হবে যে অ্যাটলিস্ট একটা কোণের মান 90 ডিগ্রি হচ্ছে কিনা। যদি 90 থাকে তবেই সমকোণী ত্রিভুজ হবে, আর যদি একটা কোণের মান 90 ডিগ্রি বা 90 ডিগ্রি না হয়, যদি তার থেকে বেশি বা কম হয়, তাহলে সেটা সমকোণী ত্রিভুজ হিসাবে আমরা কাউন্ট করতে আর পারবো না। ওকে, তাহলে চলো নেক্সট কি বলছে, স্থূলকোণী ত্রিভুজ বা obtuse angle triangle. তাহলে স্থূলকোণী ত্রিভুজ বলতে আমরা কি বুঝি? যে সকল ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ হয় বা অবটিউজ অ্যাঙ্গেল হয় তাদেরই স্থূলকোণী ত্রিভুজ বা অবটিউজ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বলে। তাহলে আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, যে সকল ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাদেরই স্থূলকোণী ত্রিভুজ বা অবটিউজ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বলে। তো স্থূলকোণী ত্রিভুজ আঁকাটাও খুবই ইজি। ধরো স্থূলকোণ এইরকম আছে, তো স্থূলকোণের মান তো তোমরা সবাই জানো কত হয়, 90 ডিগ্রির থেকে বেশি আবার 180 ডিগ্রির থেকে কম। এই শর্তটা পূরণ করতে হবে। তার মানে স্থূলকোণ সব মানে সর্বদাই এইরকম শেপেরই হবে। তো স্থূলকোণ আঁকার পর কি করবে, ঠিক এই বাহু দুটোকে যোগ করে দিতে হবে, তবেই স্থূলকোণী ত্রিভুজ হয়ে যাবে। আর এই পার্টিকুলার অ্যাঙ্গেলটা হচ্ছে স্থূলকোণ, অনেকটা এইটার মতোই, মানে সমকোণ আঁকার পর দুটো বাহুকে যোগ করে যেমন দিতে হয় তাহলেই সমকোণী ত্রিভুজ হয়ে যায়, এখানেও ঠিক তাই, স্থূলকোণ আঁকার পর ওই বাহু দুটোকে যোগ করে দিলেই ওটা আমাদের স্থূলকোণী ত্রিভুজ হয়ে যায়। তাহলে ধরো তোমাদেরকে বললো যে 110 ডিগ্রি, তারপর ধরো গিয়ে বললো 45 ডিগ্রি, আবার বললো 25 ডিগ্রি। তো এই তিনটে কোণের সমন্বয়ে যে ত্রিভুজ গঠিত হয় সেটা কি স্থূলকোণী ত্রিভুজ হয়? তাহলে আমাদের ঠিক ওই একটি মানে খেয়াল রাখতে হবে যে এই তিনটে কোণের মধ্যে যে কোনো একটা কোণ স্থূলকোণ আছে কিনা, মানে 90 ডিগ্রির থেকে বেশি অথবা 180 ডিগ্রি থেকে কম আছে কিনা, এই তিনটের একটার মান। তো ভালো করে দেখো এখানে রয়েছে 110 ডিগ্রি, তো 110 ডিগ্রি তো অবশ্যই 90-এর থেকে বেশি কিন্তু 180-র থেকে কম, আর বাকি দুটো কোণ যাই থাকুক না কেন, তো একটা কোণের মান যেহেতু আর কি স্থূলকোণ হচ্ছে, তার মানে আমরা বলতেই পারি এই তিনটে কোণের সমন্বয়ে যে ত্রিভুজ গঠিত হচ্ছে সেটা অবশ্যই স্থূলকোণী ত্রিভুজ হবে। আবার ধরো তোমাদেরকে বললো যে এইখানটা লিখছি 89 ডিগ্রি, তারপর ধরো গিয়ে বললো 34 ডিগ্রি, আবার ধরো তোমাদেরকে বললো যে 57 ডিগ্রি। এই তিনটে কোণের সমন্বয়ে যে ত্রিভুজ গঠিত হচ্ছে সেটা কি স্থূলকোণী ত্রিভুজ হবে? তো ভালো করে দেখো তাহলে এই তিনটের একটা কোণ স্থূলকোণ হচ্ছে কিনা। তো দেখো এই তিনটের মানই হচ্ছে 90 ডিগ্রির থেকে কম, তো স্থূলকোণের শর্ত কি 90 ডিগ্রির থেকে সবসময় বেশি হতে হবে আর 180 ডিগ্রি থেকে কম হতে হবে। তো 90 ডিগ্রির থেকে বেশি কেউ নেই, তার মানে এই তিনটে কোণের সমন্বয়ে যে ত্রিভুজ গঠিত হচ্ছে সেটা কিন্তু আর স্থূলকোণী ত্রিভুজ কখনোই হবে না। আবার ধরো তোমাদেরকে বললো যে 93 ডিগ্রি, 66 ডিগ্রি, আরেকটা ধরো বললো 21 ডিগ্রি। এই তিনটে কোণের সমন্বয় গঠিত ত্রিভুজ কি স্থূলকোণী ত্রিভুজ হবে? তো ঠিক একইভাবে দেখতে হবে এদের একটা কোণ স্থূলকোণ হচ্ছে কিনা। এ দেখো এখানে আছে 93 ডিগ্রি, তো 93 মানে কি 90 থেকে বেশি 180 থেকে কম, তার মানে এই কোণটা স্থূলকোণ হচ্ছে, তার মানে একটা কোণ স্থূলকোণ হওয়া মানেই এই সেটটা স্থূলকোণী ত্রিভুজ বা অবটিউজ অ্যাঙ্গেলের সেট হবে। তাহলে আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পারলে, মানে ত্রিভুজের তিনটে কোণের মধ্যে যে কোনো একটা কোণ যদি স্থূলকোণ হয়, মানে 90 ডিগ্রির থেকে বেশি অথবা 180 ডিগ্রির থেকে কম হয়, তবেই আমরা ওই পার্টিকুলার সেটটাকে স্থূলকোণী ত্রিভুজ বা অবটিউজ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বলতে পারি। তাহলে আশা করছি কোণ ভেদে থাকা এই ত্রিভুজগুলোর সঠিক ধারণা আমি তোমাদের ঠিকভাবে দিতে পেরেছি এবং তোমাদের কাছেও এই ব্যাপারটা এখন পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। তো এতক্ষণ তোমরা যারা আমার এই ক্লাসটা ফলো করলে তারা কোণের যে এই তিনটে সেট দেখছো এরা কোন কোন ত্রিভুজের সেট হবে ঠিক যেভাবে নাম্বারিং করা আছে এইভাবেই মেনশন করে প্রতিবারের মতো কমেন্টে আমাকে আনসারটা জানিয়ে দাও। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।